অত্যন্ত কড়া ও নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যেই শুরু হলো রাজ্য পুলিশের কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা। আরামবাগ মহকুমার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে। প্রত্যেক পরীক্ষার্থীকে ইলেকট্রনিক ও আধুনিক চেকিংয়ের মাধ্যমে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হচ্ছে। পরীক্ষার্থীদের মধ্যে রয়েছেন সাধারণ প্রার্থী থেকে শুরু করে ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার ও প্রাক্তন সমরকর্মীরাও। পরীক্ষার সার্বিক শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে মহকুমা পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। সর্বত্রই নজরদারি বাড়ানো হয়েছে, যাতে কোনো প্রকার অনিয়ম বা বিশৃঙ্খলার সুযোগ না থাকে।
ক্যালকুলেটর, ডিজিটাল হাত ঘড়ি, স্মার্ট ওয়াচ, ব্লুটুথ যুক্ত ইয়ার প্লাগ, বই, খাতা, সংবাদ ইত্যাদি নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ না করেন।
আপনার জোরে জোরে সত্যজিৎ ঘোষ। প্রথম থেকে বলো, প্রথম থেকে। Three two double three zero nine five three seven.
Paschimbanga police recruitment বোর্ডের পক্ষ থেকে প্রত্যেক পরীক্ষার্থীকে পেন সরবরাহ করা হবে। যদি কোনো পরীক্ষার্থীর কাছে কোনো নিষিদ্ধ সামগ্রী পাওয়া যায়, তাকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি দেওয়া হবে না এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্যার।
পরীক্ষা কেন্দ্রে আগত পরীক্ষা কেন্দ্রে আগত প্রত্যেক পরীক্ষার্থীর ফটো তোলা এবং তাদের অ্যাডমিট কার্ডের কিউআর কোড স্ক্যানের মাধ্যমে উপস্থিতি গ্রহণ করার প্রক্রিয়া বাধ্যতামূলক।
চেল্লাচ্ছেন কেন? এখানে নাম, রোল নাম্বার বলুন, জোরে বলুন। Roll number three two three three zero nine eight eight three.
উভয় প্রক্রিয়ার শেষে পরীক্ষার্থীদের admit কার্ডে
নাম Indibar Das, three two three three zero nine nine one nine.
Hologram sticker ব্যবহার করা হবে। প্রত্যেক পরীক্ষার্থীর কাছে আবেদন, তারা যেন নিজ দায়িত্বে সেটা
Three two three three zero nine nine one zero. কি আছে?
পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের পরীক্ষা আছে।
নিশ্চিত,
কি মনে হচ্ছে, কতটা রেডি?
অন্যথায় এই নিয়োগ পদ্ধতি থেকে তাদের
স্যার, সেটা কোশ্চেনের উপর নির্ভর করছে।
এর আগে পরীক্ষা দেওয়া হয়েছিল?
প্রার্থীপদ বাতিল বলে গণ্য করা।
হ্যাঁ, এসআই দিয়েছি, আগের কনস্টেবলগুলোও দিয়েছি।
কতটা কনফিডেন্স নিজের উপরে?
অনুগ্রহ করে শুনবেন।
স্যার, সেটা কি বলি, দেখা যাক কি হয়, কোশ্চেনের উপর নির্ভর।
সমস্ত পরীক্ষার্থীদের নির্দেশ দেওয়া
এর আগে কি কোনো পুলিশের সঙ্গে যুক্ত থাকা ছিল,
না না না
হচ্ছে যে তারা
সিভিক বা ভিপি?
না না না, আমি জেনারেল, পুরো কোনো কাজের সঙ্গে যুক্ত না।
যেন কোনো মোবাইল ফোন,
আপনার নাম?
ইন্দিবর দাস।
ক্যালকুলেটর।
কি আছে আজকে?
পরীক্ষা দিতে এসেছি,
কিসের পরীক্ষা?
Paschimbanga police
constable WB.
আচ্ছা, এর আগে কি কোনো সিভিক বা ভিপির সঙ্গে যুক্ত আছে?
recruitment বোর্ডের পক্ষ থেকে প্রত্যেক
না।
এটা
পরীক্ষার্থীকে।
পেন সরবরাহ করা হবে।
কোথা থেকে আসা হয়েছে?
আমি আসছি বালসি থেকে,
যদি কোনো পরীক্ষার্থীর কাছে
বালসি পার্থ সাহেব।
কি নাম?
কোনো নিষিদ্ধ সামগ্রী পাওয়া
ইন্দ্রজিৎ কুণ্ডু।
এর আগে বসা হয়েছিল পরীক্ষায়?
যায়, তাকে পরীক্ষা
না।
কেন এসেছো?
অ্যাডমিট কার্ডে
কারণ ডাব্লিউবিপি পরীক্ষা হচ্ছে আরামবাগ হাই স্কুল থেকে এসছি, আরামবাগ হাই স্কুলে এক্সাম সেন্টার পড়েছে, সেখানে এসেছি।
হলোগ্রাম স্টিকার ব্যবহার করা হবে।
কি মনে হচ্ছে?
প্রত্যেক পরীক্ষার্থীর কাছে আবেদন, তারা যেন নিজ দায়িত্বে পরীক্ষা কেন্দ্রে
এক্সপিরিয়েন্স দেখা যাক, মোটামুটিভাবে প্রিপারেশান নেওয়া আছে, এরপর দেখা যাক কেমন কী পরীক্ষার প্রিপার মানে কোশ্চেন পেপার কেমন কী হবে না হবে সেটার উপর ডিপেন্ড করছে।
কোথা থেকে আসছো?
নির্দিষ্ট স্থানে উপস্থিত থেকে এই
আমি এসেছি বাঁকুড়া সোনামুখী থেকে।
কি নাম?
পরীক্ষাগুলি সম্পন্ন করে।
সত্যজিৎ ঘোষ।
এফাই করা হবে।
এসেছেন কেন?
পরীক্ষা দিতে, ডব্লিউবিপি রাজ্য পুলিশের পরীক্ষা।
প্রত্যেক পরীক্ষার্থীর কাছে আবেদন, তারা যেন নিজ দায়িত্বে
কি মনে হচ্ছে? কাজ কাজ নিয়ে কতটা আহ, আশাবাদী?
হ্যাঁ, আশাবাদী তো বটে, প্রস্তুতি আছে, চেষ্টা করছি করানোর জন্য, পাওয়ার জন্য।
পরীক্ষা কেন্দ্রে নির্দিষ্ট স্থানে উপস্থিত থেকে এই
কিসের সঙ্গে যুক্ত আছেন?
আমি সিভিক ভলেন্টিয়ার, কোতুলপুর পিএস, বাঁকুড়া জেলা।
পরীক্ষাগুলি সম্পন্ন করে এবং
কি নাম?
বাপি রায়।
তাদের অ্যাডমিট কার্ডে
কেন এসেছো?
আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা দিতে এসেছি, এক্সাম দিতে এসেছি।
অন্যথায় এই নিয়োগ পদ্ধতি থেকে তাদের প্রার্থীপদ বাতিল
কি মনে হচ্ছে, কতটা রেডি?
মোটামুটি প্রিপারেশান করে এসেছি তো, তারপরে এখন দেখা যাক।
বলে গণ্য করা
কি কি মনে হচ্ছে?
অনুগ্রহ করে শুনবেন,
মোটামুটি পরীক্ষা দেবো মনে হয়।
কোথা থেকে আসা হচ্ছে?
আমরা বাঁকুড়া বাঁকুড়ার ওয়েস্ট বেঙ্গল থেকে, ইয়ে বাঁকুড়া জেলার রাজগ্রাম থেকে এসেছি।
সমস্ত পরীক্ষার্থীদের নির্দেশ দেওয়া হচ্ছে যে তারা যেন
কি নাম?
রাহুল বাগদি।
কোনো মোবাইল ফোন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।